সো বন্ধুরা দেখতে পাচ্ছেন ফাইনালি dj Sarzen কিন্তু উড়িষ্যাতে রেডি হচ্ছে। পাওয়ার মিউজিক কিন্তু রেডি হচ্ছে। তবে dj Sarzen রেডি হচ্ছে উড়িষ্যাতে আর পাওয়ার মিউজিক রেডি হচ্ছে গোডাউনে। কারণ আজকার কিছুক্ষণ পরেই দেখতে পাচ্ছেন পাওয়ার মিউজিকের ফুল সেট আপ, অর্থাৎ যেটা আমি আগের ভিডিওতে বলেছিলাম 444 সেট আপ। নিচে থাকছে চারটে চারটে আটটা পপ বেস এবং ওপরে থাকছে 8টা মিড নয়, সাথে আরও চারটে এক্সট্রা মিড, অর্থাৎ 12টা মিড। অর্থাৎ নিচে থাকছে 8টা বেস, উপরে 12টা মিড, টোটাল 20টা বক্স। সো দেখতেই পাচ্ছেন গাড়িতে কিন্তু সার্জেনের সেই টুয়ের বেস, অর্থাৎ দুটো করে স্পিকার আছে, এরকম বক্স কিন্তু রেডি হচ্ছে গাড়িতে, সম্পূর্ণ দেখে নিলেন। তো এটা একটা পেট্রোল পাম্প উড়িষ্যার যে মোটোমেলা বক্স কম্পিটিশান আছে, এখন কিন্তু কমপ্লিটলি গাড়ির মধ্যে লোডিং হচ্ছে আর পাওয়ার মিউজিক একটু পরেই যাবে। তো সার্জেনের স্টাফেরা এবার কিন্তু হলুদ কালার, ইয়েলো কালারের ড্রেস পরেছে আর ফুল টিম কিন্তু রেডি করছে, দেখতে পাচ্ছেন। তো 35টা টোটাল বক্স, যেটা উনি বলেছিলেন 35টায় বক্স থাকতে টুয়ের 35 70টা স্পিকারের। আর এখানে পেট্রোল পাম্পের ফাঁকা জায়গায় কিন্তু সার্জেনের টোটাল মাল রেডি হচ্ছে। আর পাওয়ার মিউজিক একদম তার গোডাউনে পুরুষোত্তমপুরে কিন্তু গাড়িতে লোডিং চলছে। তো যেটা খবর একদম পারফেক্ট, 20টা টোটাল বক্স যাচ্ছে, তার সাথে র্যাক সব কিছুই যাচ্ছে, টোটাল 20টা বক্স কিন্তু নিয়ে যাচ্ছে।
সো বন্ধুরা, 20টা বক্সে কিন্তু যদি হিসাব করি 4 কুড়ি 80, অর্থাৎ 80টা স্পিকার থাকছে পাওয়ার মিউজিকের আর 70টা স্পিকার থাকছে সার্জেনের।
আর স্পিকারের সংখ্যা যদি আমরা আলোচনা করি বন্ধুরা,
তো এখানে 10টা বেশি কোনো প্রবলেম নেই, কারণ পাওয়ার মিউজিকের ওপরে 12টা মিডে, অর্থাৎ 4 12 48টা স্পিকার কিন্তু থাকছে 15 ইঞ্চি। এটা কিন্তু নোটিফাই করতে হবে আমার বন্ধুদেরকে। তো এবার সব বন্ধুরা রেডি হন, কারণ পাওয়ার মিউজিক আজ গাড়ি লোডিং হয়ে চলে যাচ্ছে উড়িষ্যার উদ্দেশ্যে। আজ রাতের মধ্যে পৌঁছে যাবে এবং রাতের মধ্যে সমস্ত। আর সাথে থাকছে পাওয়ার মিউজিকের সেই খতরনাক মেশিন অ্যাটম 26,000, পুরো ডবল দুটো 4-4 সেট আপের যা লাগবে ফুল আইটেম নিয়ে পাওয়ার মিউজিক বেরিয়ে পড়ছে। তো চলো বন্ধুরা, দেখাবেন নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
और हमारा साउंड जानलेवा है।
खुद अपनी ताकत से राजा कहलाता है। जंगल में कभी चुनाव नहीं होते। खौफ तो।